শহীদদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছে রাঙ্গামাটি জেলা পুলিশ। এম এস শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাঙ্গামাটিতে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন ও পুষ্পস্তবক অর্পণ করেছেন জেলা পুলিশ। মঙ্গলবার 16 ডিসেম্বর 25 খ্রিস্টাব্দ সকালে রাঙ্গামাটি রিজার্ভ বাজার কেন্দ্রীয় শহীদ মিনার সহ জেলার একাধিক স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ ও স্যালুট প্রদানের মাধ্যমে এই শ্রদ্ধা জানানো হয়। রাঙ্গামাটি পার্বত্য জেলার পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব পিপিএম এর নেতৃত্বে জেলা পুলিশের পক্ষ থেকে কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন স্মৃতিসৌধ শহীদ এম এ আলী স্মৃতিস্তম্ভ সহ শহীদ এম শুক্কুর স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এর আগে বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয় জেলা পুলিশের একটি চৌকস দলের তোপধ্বনির মাধ্যমে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ ইকবাল হোসাইন পিপিএম, অতিরিক্ত police super crime and ops Mohammad Jasim Uddin Chowdhury PPM, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ তারেক সেকান্দার, সহযোগী পুলিশ সুপার এসএফ মোজাম্মেল হক সহ জেলা পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। জেলা পুলিশের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রেখে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা, সার্বক্ষণিক প্রহরার ব্যবস্থা, আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং ঝুঁকিপূর্ণ এলাকায় নজরদারি করা হয়েছে। আইন শৃঙ্খলা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করার প্রত্যয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পর্যবেক্ষণে রয়েছে।